খোলা আকাশের নিচে ডাইরেক্ট রোদ তাদের মাথার মধ্যে পড়ে চান্দি যখন গরম হয়ে গেল, তারা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবেদন করল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আবেদন করলেন, সঙ্গে সঙ্গে তাদের মাথার উপরে মেঘ নামক একটা ছাতা চলে আসলো। দেখেন আল্লাহ পাকের করুণা, তার নাফরমানি করেছে, বিনিময় শাস্তি তাদেরকে চল্লিশ বছর এখানে থাকা লাগবে। এরপরে যখন তাদের কষ্ট হচ্ছিল, হযরতে মুসার কাছে বললেন, হযরতে মুসা আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে একটা মেঘের ছায়া দিয়ে দিলেন। যখন এই সূর্য উঠে যাবে, যখন সূর্য ডুববে, এই সব সময় মেঘের ছায়াটা থাকবে, এমন ভাবে থাকবে তারা ভয় পাবে না। মেঘের ছায়াটা সাদা মেঘ ছিল, কালো ছিল না। কালো থাকলে তারা ভয় পেয়ে যেত, কিংবা কেউ বলতো এখন তুফান আসবে, এখন ঝড় আসবে, কালো মেঘ দেখলেই ভয় লাগে। সাদা একটা মেঘ এসে সূর্যের নিচে সবসময় তাদের মাথার উপরে ছায়া দিত। তাফসীরের মধ্যে এসেছে এমন ছায়া, যেই ছায়া থেকে কোনো গরমও না ঠান্ডাও না, শীতল শীতল ভাব অনুভব হতো, মনে হয় তারা যেন এসির মধ্যে ছিল। দেখেন নাফরমানি করেছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ পাক দিয়েছে। তা আমরা যেই পরিমাণ নাফরমানি করি, নামাজে নাই, রোজায় নাই, হজে নাই, যাকাতে নাই, সত্য কথায় নাই, কোনো কিছুতেই নাই, এরপর আল্লাহর কাছে চাইলে পাই কি পাই না? আল্লাহ পাক কত দয়ালু। এটা দুনিয়াতে শেষ হয়ে যাবে, আখিরাতে যায়া আপনি যতই চাবেন আর কিছুই পাবেন, দুনিয়ার মধ্যে এই সুযোগটা আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ায় তাদের মাথার উপরে ছায়া চলে আসলো। আরো মজার বিষয় হলো, সেই মেঘ হলো এমন মেঘ, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ পাক যেই মেঘের উপরে তিনি মেঘ হয়ে আসবেন, এইরকম সাদা একটা মেঘের ছায়ার মধ্য থেকে তিনি বের হবেন, সেখান থেকে বের হয়ে কিয়ামতের ময়দানে মানুষের বিচার করবেন। সেই রকম একটা মেঘ বনি ইসরাইলদের মাথার উপরে আল্লাহ পাক ঝুলিয়ে রেখেছিলেন। কিছুদিন যাওয়ার পরে তাদের যখন ক্ষুধার অনুভব হলো, নিজের সাথে যে সমস্ত খাবার ছিল সব যখন শেষ হয়ে গেল, তারা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর মুসা, মেঘ চলে আসলো, রোদ নেই, এখন খুব আরাম পাচ্ছি, তবে পেটে বড় জ্বালা, ক্ষুধার যন্ত্রণায় আর সহ্য করতে পারছি না। মরুভূমির মধ্যে কোনো খাবার দাবার নাই, কোনো দোকান নাই, টাকাও নাই, খেজুর নাই, কিছুই নেই, খাবারের ব্যবস্থা করে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বুল আলামিনের দরবারে বললেন, মাবুদ, তারা আমার কাছে খাবার চায়, এই মরুভূমিতে তাদের তো বেঁচে থাকা দরকার, তারা কি খায়া বাঁচবে? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, জান্নাতি খাবার মান্না এবং সালওয়া তাদের জন্য নাজিল করে দিলেন। এই একটাই গোষ্ঠী, একটাই উম্মত, তারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাতি খাবার খেয়েছে। মান্না ও সালওয়া দুইটা খাবার। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। মান্না হলো এমন জিনিস, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা। এই যে শীতকালে ভালো করে বুঝেন, শীতের সময় ঘাসের উপরে এক ধরনের শিশির পরে, মানে কুয়াশা, গায়ের সাথে লাগলে ভিজে যায়, এর চাই তার একটু শক্ত। তাফসিরের বিভিন্ন ব্যাখ্যার মধ্যে এসেছে, ব্যাঙের ছাতা দেখছেন তো, ব্যাঙের ছাতাটা কিন্তু অনেক নরম, ধরলেই খুলে যায়, সফট, একেবারে নরম, টিভি দেওয়ার আগেই গলে যায়। এমন এমন খাবার রব্বুল আলামিন সুবে সাদেক থেকে শুরু করে সূর্য ওঠা পর্যন্ত তাদের জন্য আসমান থেকে নাজিল করতে। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। সুবে সাদেক থেকে শুরু করে, মানে ফজরের আজান থেকে শুরু করে সূর্য লাল হওয়ার আগ পর্যন্ত তাদের জন্য নাজিল হতো। তাফসীরের মধ্যে দুইটা ব্যাখ্যা এসেছে। যেই লোকগুলি যেখানে বসবাস করত তার পাশেই যে কোনো গাছের মধ্যে অথবা যে কোনো ঘরের মধ্যে ওয়ালের সঙ্গে কিংবা যে কোনো সুন্দর পয় পরিষ্কার গাছের মধ্যে অথবা পাথরের উপরে সেই খাবারগুলি বিছিয়ে থাকতো। তারা বিভিন্ন ভাণ্ড নিয়ে সেইখান থেকে সংগ্রহ করত, সংগ্রহ করত, সংগ্রহ করে একটা ভাণ্ডর মধ্যে রাখতো, বাসায় নিয়ে যেত, সেখানে বসে বসে খাইতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মান্না ওয়াস-সালওয়া। সালওয়া হলো এক প্রকারের পাখি। চড়ুই পাখি দেখছেন না? চড়ুই পাখি এক ধরনের চড়ুই পাখি, সালওয়া বলা হয় চড়ুই পাখি। ঝাঁকে ঝাঁকে আপনার দক্ষিণের বাতাসে তাদেরকে নিয়ে আসতো। চার হাত চওড়া জায়গার মধ্যে তারা থাকতো, চার হাত চওড়া, এক মাইল লম্বা চওড়া জায়গার মধ্যে তারা ঝাঁকে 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 স্তূপ হয়ে থাকতো। যেমন ট্রাকের মধ্যে মাল লোড করে, একেবারে চাপাচাপি করে লোড করে, এইরকম তারা এক মাইল লম্বা একটার উপর একটা, একটার উপর একটা ঝাঁকে ঝাঁকে সেখানে বসে থাকতো। সেই ফজর থেকে শুরু করে সূর্যটা পর্যন্ত তাদেরকে রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠাতেন, সেইখানে তারা বসে থাকতো। লোকগুলি এসে যার যেরকম প্রয়োজন সেখান থেকে পাখি নিয়ে যেত। পাখি নিয়ে বাসায় গিয়া তারা জবে করে সেই পাখিগুলি খাইতো। আর ওই যে মধু নামক জিনিসটা, সালোয়া নামক জিনিসটা, ব্যাঙের ছাতার মতন যেটা বলেছি, সেটা তারা খাইতো। সেই এই দুইটা জিনিস খাইতো। খেতে খেতে এক সময় তাদের পানির পিপাসা লেগে যায়। কথা কোন ঠিক কিনা? খাইলে পিপাসা লাগে কিনা? যদি দুধও খান।